Hello everyone, welcome and welcome to another mini vlog. তো চলো, অনেক দিন ধরে খাটের কোনায় এই পার্সেলটা পড়েছিল, মানে কেন ওপেন করিনি আমি সত্যি জানি না, মানে ভয় সময় পাইনি, এবার সময় তো পাইনি, তাছাড়াও একদমই ভুলে গেছিলাম। তো হঠাৎ আজকে দেখে মনে হলো এই পার্সেলটা বহুদিন ধরে ওপেন করা হয়নি। তো চলো কথা না বলে পার্সেলটাকে ওপেন করা যাক, আর তোমাদেরকেও দেখাই যে এর মধ্যে কি আছে। যদি এই পার্সেলটা মানে এই যেটা আমি অর্ডার করছি সেটা আমার কাছে ভীষণ একটা ইম্পর্টেন্ট, কিন্তু আমি সামহাও কোনো কারণে এটা আমি আনবক্সিং করে উঠতে পারিনি। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে এর মধ্যে কি আছে। এটার মধ্যে একটা আমি কুর্তি অর্ডার করেছিলাম, মানে কুর্তির প্যান্ট আর সেট আর কি অর্ডার করেছিলাম। এই যে এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে টপটা আর কি, মানে যে কুর্তিটা আর কি সেটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো এটা পরে আমাকে কেমন লাগছে। So tata.